এই ভাদালিয়া রাশিদুল ভাইয়ের দোকানে পাওয়া যাবে এই জাতীয় মশলা।
হ্যাঁ হ্যাঁ, এ নাও তিনটা।
বিভিন্ন মশলা দিয়ে তিনি পান পান তৈরি করছেন, যা
জি জি, সর্বনিম্ন দশ আর সর্বোচ্চ দুইশো এক টাকা।
সর্বনিম্ন দশ এবং সর্বোচ্চ দুইশো টাকা দামে পান এখানে পাওয়া যায়।
হ্যাঁ জি ইনশাআল্লাহ।
এইটা ভাদালিয়া বাস স্ট্যান্ডে রাশিদুল ভাইয়ের পানের দোকানে। রাশিদুল ভাইয়ের পানের দোকানে প্রচণ্ড ভিড়, তিনি পান বানাতে ব্যস্ত।
হ্যাঁ
আপনারা দেখুন তিনি পান বানাচ্ছে, একবারে অনেকগুলো পান, ভিড় জমে গেছে ইতিমধ্যে।
দাঁড়াও,
বিভিন্ন মশলা দিচ্ছে পানেতে,
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখতে থাকুন। দেখুন
হ্যাঁ, এটা জেলে দাও, এটা জেলে দাও।
এটা কি দিচ্ছেন? মধু, মশলা, ফ্লেভার, সেন্ট।
না মশলা ওটা ফ্লেভার সেন্ট। হ্যাঁ,
এগুলো কি দিচ্ছেন? এগুলো মোরব্বা,
এটা হচ্ছে মোরব্বা। হুম,
মোরব্বাও দিচ্ছে দেখেন, শাহি সুপারি
এটা শাহি সুপারি, শাহি সুপারি। হ্যাঁ,
একমাত্র।
দাম তো মেলা কিছু। হ্যাঁ, খাইজোয়ানা আকরিদানা কত কিছু।
হুম, আর কি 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 আছে? লোকের ভিড় জমেছে, ছোট ছোট ছেলেপেলেরা পান খাওয়ার জন্যে ভাদালিয়া বাজারে।
হ্যাঁ, তিপ্পান্ন
কি পান কি খুব মজা এই দোকানের? হ্যাঁ, খুব মজা, খুব মজা।
ভাই একটু। হ্যাঁ
এই তুমি পান খেতে পারো? হ্যাঁ,
হ্যাঁ আমি ভাই
সবাই সবাই পারো। তুমি পারো পান খেতে?
দোকানে আছেন?
আমাকে একটি পান দিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। খেতে ভিড় জমিয়েছে অনেক ছেলেপেলে। তোমরা পান খেতে এসেছো ভাইজান? খাম পান কি খুব মজা এই দোকানের? সেই স্বাদ। হ্যাঁ, সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ।
সেই স্বাদ মানে কয় করে আমি পানোয়ালি,
এই যে পানোয়ালি, আর একজন পানোয়ালি পেয়েছি আমরা,
সেই মজার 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 পানি আলি বললেন,
হ্যাঁ, আপনার একটু স্বীকারোক্তি দেন।
মজা পানোয়ালি। আচ্ছা, ধন্যবাদ,
খাইলে মজা, না খাইলে বুঝবে না, খাইলে বুঝবে।
খাইলে বসবে। ধন্যবাদ আপনাকে, আপনাদেরকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।